নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University B A programme six semester sociology G two পেপারের ফাইনাল সাজেশন দিচ্ছি। দেখো, সাজেশন আমি যা দিয়েছি সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তো এই সাজেশনটা আমি দিয়েছিলাম তোমাদের। এবার এই সাজেশনটা নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমেই আমি যেটা বলবো যে এই প্রশ্নটা তোমরা অবশ্যই পড়বে। তো প্রথমে এই প্রশ্নটা দিয়েই স্টার্ট করলাম, এটা তোমরা ভালো মতন করে পড়বে। এবার সাজেশনটা যদি আমাদের লক্ষ্য করো, আমার এই সাজেশনটা লক্ষ্য করো, অনেকেই অনেক কোশ্চেনই দেখবে দু হাজার তেইশ সালে এসেছে, দু হাজার তেইশ সালে এসেছে, তাও আমি তোমাদের সেই কোশ্চেনগুলো এখানে ইনক্লুড করেছি। তার কারণটা কি? তো তার কারণ জানার জন্য একটু সময় নিয়ে তোমরা বোঝার চেষ্টা করো কোন কোশ্চেন গুরুত্বপূর্ণ হবে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো, এবছরে দু হাজার বাইশ সালের কোশ্চেন অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে শুধু দু হাজার বাইশ সাল পড়ে গেলে হয়তো হবে না, তবে বাইশ সালের কোশ্চেন অবশ্যই গুরুত্বপূর্ণ, যেটা চব্বিশ সালের পরীক্ষায় আসতে পারে। এরকমভাবেই দু হাজার একুশ সালে গুরুত্বপূর্ণ ছিল, দু হাজার একুশ সালের কোশ্চেন পেপারটা গুরুত্বপূর্ণ ছিল দু হাজার তেইশ সালে। এইবার কোশ্চেনটা তোমরা ভালো করে দেখো, দু হাজার একুশ সালের কোশ্চেনটা একটু ভালো করে ফলো করবে। এই সাবজেক্টটার ক্ষেত্রে দু হাজার বাইশ সালের কোশ্চেনের সাথেও দু হাজার তেইশ সালের কোশ্চেনের কম্পেয়ার করা হবে। তার কারণটা আমি বলবো, ভালো করে শুনবে। দেখো, দু হাজার একুশ সালে এই কোশ্চেন এসেছে দশ নম্বরের জন্য, এবং দু হাজার তেইশ সালে আমরা দেখতে পারি যে এখান থেকে কিছু এসেছে কিনা। দেখো, ভালো করে দেখো, দু হাজার একুশ সালের কোশ্চেন থেকে দু হাজার বাইশ সালে কিছু এসেছে কিনা সেটা ভালো করে দেখো। উৎপাদন পদ্ধতির বিভিন্ন ধরন, বিশ্বায়নের সারা বিশ্ব জুড়ে কিভাবে অসম বিকাশ ঘটায়, ওয়ালারস্টেইনের অর্থনৈতিক বিকাশ বিশ্বায়নের মূল বৈশিষ্ট্য, এগুলো এসেছিল দু হাজার তেইশ সালে। এবং দু হাজার একুশ সালে এইটা, যার মধ্যে চারের কোশ্চেনটা দু হাজার তেইশ সালে এসেছিল, দু হাজার তেইশ সালে এসেছিল বিশ্বায়ন সারা বিশ্ব জুড়ে কিভাবে অসম বিকাশ ঘটায়, দেখো এখানে রয়েছে। এবং আর কিছু এসেছে কিনা দেখো, আর কিন্তু কিছু আসেনি। অর্থনৈতিক বিকাশ ব্যবস্থা, আর এখানে রয়েছে পুঁজিবাদের ধারণাটি, দুটো কিন্তু সেম না।
তাহলে এখান থেকে কিন্তু আসলো না কোশ্চেন। দু হাজার একুশ সালের কোশ্চেন থেকে দু হাজার তেইশ সালে পরীক্ষায় আস এসেছে মাত্র একটা দশ নম্বর, দুটো লিখতে হয়। তো এইবার আমরা পাঁচ নম্বর নিয়ে আলোচনা করব। দু হাজার একুশ সালের কোশ্চেনে পাঁচ নম্বর দেখো, পুঁজিবাদী বিশ্ব অর্থনৈতিক বলতে ওয়ালারস্টাইন কি বুঝিয়েছেন, সমাজতন্ত্রের ধারণাটি সংক্ষেপে ব্যাখ্যা করে, এসব কোশ্চেনগুলো এসেছে। এবার দু হাজার তেইশ সালে যদি আমরা দেখি তাহলে দেখো অর্থনৈতিক বিশ্বায়নের উপর একটি টিকা, এটা কি এসেছে দেখতে হবে। হ্যাঁ, এই কোশ্চেনটা কিন্তু এসেছে, অর্থাৎ একটা পাঁচ তোমরা কমন পেয়ে গেলে, পেয়ে গেছিল দু হাজার একুশ সালে যারা পরীক্ষা দিয়েছে, দু হাজার তেইশ সালে পরীক্ষা দিয়েছে একুশ সালের কোশ্চেন থেকে একটা কোশ্চেন হয়ে গেল। তারপর দেখো পুঁজিবাদী বিশ্ব অর্থনীতি বলতে ওয়ালারস্টাইন কি বুঝিয়েছেন, এখানে কিন্তু আসেনি। দু হাজার একুশ সালের কোশ্চেন এটা, দেখো আর কিন্তু তেমন কোশ্চেন আসেনি। সমাজতন্ত্রের পতনও এসেছে, সমাজতন্ত্রের পতন এই কোশ্চেনটা এসেছে দু হাজার তেইশ সালে এসেছে, দু হাজার একুশ সালেও এটা এসেছিল। উৎপাদনের পুঁজিবাদী পদ্ধতি কিছু, এটা পুঁজিবাদী উৎপাদন ব্যবস্থার প্রকৃতি, এটাও ধরতে পারো এসেছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে পাঁচ নম্বরের কোশ্চেন কিন্তু আসছে। পাঁচ নম্বরের কোশ্চেন অবশ্যই একুশের কোশ্চেন থেকে তেইশে এসেছে, অর্থাৎ এটা আশা করাই যায় যে বাইশেরও তেমন তোমরা কমন পাবে, তিনটে কমন অন্তত পাবেই, দেখা যাচ্ছে তিন চারটে কমন পাবে, তোমাদের কাজ চলে যাবে। পাঁচটা তোমাদের এখানে চারটে করতে হবে, চারটেই হয়তো কমন পেয়ে যেতে পারো, চারটে না পাও তিনটে অন্তত কমন পাবে দু হাজার বাইশ সালের কোশ্চেন থেকে দু হাজার তেইশ সালে। অর্থাৎ এই প্রশ্নগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য, এই বছরের জন্য দু হাজার বাইশ সালের কোশ্চেন পেপার অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রবলেমটা হয়ে গেল যে দু হাজার তেইশ সালের কোশ্চেন পেপার যদি দেখি বা দু হাজার একুশ সালের কোশ্চেন পেপার দেখি, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল তিনটে যদি আমরা আলোচনা করে দেখি, সেখানে দেখা যাচ্ছে যে দশ নম্বরের কোশ্চেন আসছে না। দু হাজার একুশের থেকে তেইশে আসেনি, বাইশের থেকে তেইশে আসবে কিনা সেটা বলতে পারছি না। কিন্তু একটা জিনিস যদি লক্ষ্য করি যে দু হাজার একুশ সালের ভালো করে দেখো দশ নম্বর প্রশ্নগুলো ভালো করে দেখো, বা পাঁচ নম্বর কোশ্চেনগুলোই দেখো, পাঁচ নম্বর কোশ্চেনগুলো ভালো করে দেখো। এখানে দু হাজার একুশ সালের পাঁচ নম্বর কোশ্চেন যেগুলো আছে সেগুলোই কিন্তু দু হাজার বাইশ সালে দশে কিন্তু এসেছে। যেমন এই কোশ্চেনটা এসেছে, ঠিক আছে, সমাজতন্ত্রের পতন, এইটাও কিন্তু এসে গেছে। অর্থাৎ দু হাজার একুশ সালের পাঁচ নম্বর দু হাজার বাইশ সালের দশ নম্বর হিসাবে এসেছে। আবার সেম ভাবে দু হাজার বাইশ সালের পাঁচ নম্বর দু হাজার তেইশ সালের দশ নম্বর হিসাবে এসেছে। অর্থাৎ এখন যদি তোমাদের দু হাজার তেইশ সালেও দু হাজার চব্বিশ সালেও যদি দশ নম্বর তোমাদের কমন পেতে হয়, অবশ্যই দু হাজার বাইশ সালে যে পাঁচ নম্বর কোশ্চেনগুলো আছে সেইগুলো দু হাজার তেইশ সালে যে পাঁচ নম্বরগুলো এসেছে সেইগুলো কিন্তু তোমাদের ভালো করে একটু দেখে যেতে হবে, অবশ্যই দেখে যেতে হবে। তার কারণ হচ্ছে এভাবেই কিন্তু সেই দশ নম্বর কোশ্চেনটা তোমরা কমন পাবে দুটোই। যদি কারো একটাতেই কাজ চলে যায় তাহলে দু হাজার বাইশ সালের কোশ্চেন পেপারটা সলভ করলেই কিন্তু তাদের হয়ে যাচ্ছে। কিন্তু যদি দুটো প্রশ্নই কমন পেতে চাও অবশ্যই দু হাজার তেইশ সালে আসা পাঁচ নম্বরগুলোর মধ্যে থেকে যেগুলো আমি সাজেশানে দিয়েছি সেগুলো ভালো করে পড়বে, অর্থাৎ দু হাজার তেইশ সালের কোশ্চেনটাও তোমরা ভালো করে পড়ে যাবে, তাহলেই কিন্তু দু হাজার চব্বিশ সালে সকল কোশ্চেন কমন পাবে। দু হাজার বাইশ তেইশ কোশ্চেন, দু হাজার বাইশ সাল এবং তেইশ সালের কোশ্চেনগুলো খুব ভালো করে পড়বে। দু হাজার বাইশ সালের তো সকল কোশ্চেন এবং দু হাজার তেইশ সালের পাঁচ নম্বরের কোশ্চেনগুলো তোমরা ভালো করে পড়বে, তাহলে দশে কমন পেয়ে যাবে। এই নয় যে প্রচুর কোশ্চেন হয়ে যাবে, না, একদমই প্রচুর কোশ্চেন হবে না, কারণ দু হাজার বাইশ এবং তেইশের মধ্যে অনেকগুলো কমন কোশ্চেন আছে, সেগুলো তোমরা বাদ দিতে, সেগুলো তোমাদের মিল মিলে যাবে। তাই জন্য তোমাদের এক্সট্রা তোমাদের পড়তে হবে না, দু হাজার তেইশ সালের অতিরিক্ত কোশ্চেন পড়তে হবে না। হ্যাঁ, এক্সট্রা কিছু তো অবশ্যই পড়তে হবে। দু হাজার বাইশ তেইশ যদি ভালো করে সলভ করো, দু হাজার তেইশের পাঁচ নম্বরের কিছু কোশ্চেন হয়তো দু হাজার তেইশে রিপিট হতে পারে, সেই জন্য বলছি দু হাজার তেইশের কোশ্চেনটাও দেখে যেতে পারো। তবে চিন্তা নেই, যে সাজেশানটা আমি দিয়েছি সেই সাজেশানটা যদি তোমরা সলভ করো অবশ্যই তোমরা কমন পাবে। যেমন মার্কস দশের জন্য এই কোশ্চেনটা খুব ভালো করে পড়বে, কার্ল মার্কসের এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দেখো এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, এটা গুরুত্বপূর্ণ রয়েছে এবং এইটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, এটা কিন্তু খুব ভালো করে পড়ে যেতে পারো। এই সাজেশনটা যদি তোমরা সলভ করো অবশ্যই তোমরা ভালো নাম্বার পেতে পারো। এবং পাঁচ নম্বর যেটা দিয়েছি, পাঁচ নম্বর আমি দিয়েছি ছটা, ছটাই কিন্তু তোমাদের পড়তে হবে, আর এর থেকে কম করলে কিন্তু তোমাদের রিস্ক হয়ে যাবে, এর থেকে কম করা যাবে না। কিন্তু বড় প্রশ্ন যেগুলো রয়েছে, যেটা বললাম যদি সকল কোশ্চেন কমন হতে হয় তাহলে দু হাজার বাইশ সালের সকল কোশ্চেন এবং দু হাজার তেইশ সালে শুধুমাত্র পাঁচ নম্বরের কোশ্চেনগুলো করবে, যেটা দশে তোমাদের কাজে লাগবে। যদিও দু হাজার বাইশ তেইশ মিলে তোমাদের বেশি কোশ্চেন কিন্তু হবে না, কারণ দুটোর মধ্যে অনেক কোশ্চেন কমন আছে, তাই জন্য তোমাদের বেশি কোশ্চেন মনে হলেও কিন্তু অ্যাকচুয়ালি সেটা বেশি কোশ্চেন হবে না। তাই ভালো করে পড়ো। এইখান থেকে দশ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ যেটা বললাম কার্ল মার্কসের এটা, তারপরে এটা, এটা এবং এটা, তাহলে একটা দুটো তিনটে চারখানা কোশ্চেন। আরও যদি একটুখানি যদি ভালো করে হয় তাহলে এই কোশ্চেনটাও তোমরা পড়ে রাখতে পারো। তাহলে পাঁচটা কোশ্চেন ভালো করে পড়বে, আর বাকি সাজেশনগুলো তোমরা দেখে নাও। শর্ট কোশ্চেনের কোনো সাজেশন এইটার হবে না, তাও আমি শর্ট কোশ্চেনের কিছু গুরুত্বপূর্ণ দিয়ে দিচ্ছি যেগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে, সেখান থেকেও হয়তো তোমরা কিছু কোশ্চেন কমন পেয়ে যেতে পারো। সাজেশনটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।